নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গত 7ই সেপ্টেম্বর এবং 14ই September West Bengal School Service কমিশনের পক্ষ থেকে সেকেন্ড SLST 9, 10 এবং 11 12-এর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা হয়েছিল। এবং এই পরীক্ষাটা নেওয়ার ক্ষেত্রে কতটা অচলাবস্থা চলছে সেটা আপনারা কম বেশি অনেকেই জানেন। আজকের এই ভিডিওটা করার একটা প্রধান উদ্দেশ্যই হল ছাত্রছাত্রীর ভবিষ্যতের কথা চিন্তা করা। তার কারণটা কি সেটা আমরা যদি একটুখানি বিশদে আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এবছর 9, 10 এবং 11, 12 উভয় ক্ষেত্রে আমার কিছু ছাত্রছাত্রী তারা পরীক্ষায় অ্যাপিয়ার করেছিল, কিন্তু আমি আশ্চর্য হয়ে যাচ্ছি এত বছর পর যেখানে SSC পরীক্ষা নিচ্ছে সেখানে প্রশ্নপত্রে এত ভুল কি করে সম্ভব। প্রথমে চলে আসি 9, 10 যে প্রশ্ন ছিল সেখানকার আলোচনায়। এটা হচ্ছে আমার কাছে আছে 9, 10-এর যে শিট, এবং এখানে আমি দেখতে পাবো এটা যে সি সিরিজ, এখানে 15 নম্বর প্রশ্ন ছিল the captain as well as the passengers dash frightened. তো আমরা জানি যে as well as, along with এগুলো থাকলে তাহলে ভার্ব কোন সাবজেক্টকে কোয়ালিফাই করে? প্রথম সাবজেক্টকে। The first subject is qualified or registered by the verb, or the verb is registered by the first subject. তাহলে এক্ষেত্রে অবশ্যই ওয়াজ উত্তর হতো অপশন বি। কিন্তু আমাদের মাননীয় SSC কর্মকর্তা বা কোয়েশ্চেন সেটার যারাই বলুন না কেন, তারা প্রশ্নের উত্তর দিচ্ছিল ওয়ার, অর্থাৎ অপশন এ। এটা একেবারে দেখা চোখে ভুল। তবু আমি মেনে নিলাম যে 9, 10-এ একটা ভুল আছে এবং আরো একটা দুটো প্রশ্নে একটু কনফিউশন আছে, but they are not wrong. Like telecast, টেলিকাস্টের past form চেয়েছিল, সেখানে টেলিকাস্ট হতে পারে, টেলিকাস্টেড হতে পারে। কমিশন দিয়েছে টেলিকাস্ট, তো যারা টেলিকাস্টেড লিখেছো তারা চ্যালেঞ্জ করতে পারো, কোনো অসুবিধা নেই। 9, 10-এ এরকম কিছু কনফিউজিং প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেটা তবু মেনে নেওয়া যায়। কিন্তু এবার চলে আসি আমরা 11, 12-এর প্রসঙ্গে, এবং এইখানে আমার বা আমাদের, বিশেষ করে যারা ইংরেজি প্রশ্নপত্র দেখেছেন তাদের সবারই জিজ্ঞাসা, এই প্রশ্নপত্র এবং আনসার এটা তৈরি করেছেন কি সত্যিই SSC দ্বারা নিযুক্ত এক্সপার্টরা? তাহলে তারা কোন অর্থে এক্সপার্ট?
যেখানে এই নিয়োগটা হতে চলেছে, আগামী ভবিষ্যৎ তৈরির কারিগরদের নিয়োগ, সেখানে প্রশ্নপত্রে এই ধরনের ছেলে মানুষই ভুল একেবারে কাম্য তো নয়, অত্যন্ত লজ্জার এবং নক্কারজনক। কেমন একটু আপনাকে বলি। যেমন এই যে সিরিজটা আছে, এটা এ 11-12 পরীক্ষার এ সিরিজ। এখানে একদম প্রথম প্রশ্ন চার্লস ল্যাম্বের ড্রিম চিলড্রেনে, What is the name of the old house that figures prominently in the speaker's memories? প্রথমত ড্রিম চিলড্রেন এই যে প্রবন্ধ রয়েছে চার্লস ল্যাম্বের, এখানে কিন্তু Mrs Field, she had only the charge of it, অর্থাৎ ওই বাড়িটার দায়িত্ব ছিল তার, বা she was the caretaker of the house. কিন্তু প্রশ্ন কি করছে, What is the name of the old house? তার মানে প্রপার নাউন চাইছে, বাড়িটার নাম কি। কিন্তু কোন জায়গাতেই পরিষ্কার এই টেক্সটে টোটালি বলাই নেই বাড়িটার আসলে কি নাম, বা কোনো নামই বলা নেই। অপশন দিচ্ছে দেখুন, গ্র্যান্ডেন ফিল্ডস হাউস, যেটা কমিশন উত্তর বলছে, কিন্তু কোনো মতেই এটা ফিল্ডস হাউস নয়, যেহেতু মিসেস ফিল্ড এই বাড়ির মালকিন ছিলেন না, আর এটা প্রপার নাউন নয়। অন্যদিকে ব্লেক্সমুর নামে আরো একটি অপশন আছে, যেটি আমরা এসেস অফ এলিয়াতে অনেক জায়গাতেই দেখেছি, ব্লেক্সমুর এই বাড়িটার নামের উল্লেখ রয়েছে, কিন্তু এই পার্টিকুলার টেক্সট নেই। কমিশন কিন্তু ব্লেক্সমুর উত্তর দেয়নি, উত্তর দিয়েছে গ্র্যান্ডেন ফিল্ডস হাউস। এটা গেল একটি ভুল, আমি তবুও মেনে নিলাম। এইবার আসি আমার এই ভিডিও বানানোর আসল উদ্দেশ্য, অর্থাৎ কি ধরনের ছেলে মানুষই করা হয়েছে এবং স্টুডেন্টদের জীবন নিয়ে ছিনমিনি খেলা হচ্ছে। এই সিরিজেরই 4 নম্বর প্রশ্ন, The boy was trying to float dash a bamboo stick in the river. অর্থাৎ একটি ছেলে একটি বাঁশ বা বাঁশের লাঠি নিয়ে নদীতে ভেসে থাকার বা সাঁতার কাটার চেষ্টা করছিল। তা আমরা জানি কোনো কিছু দিয়ে প্রচেষ্টা করলে যদি আমরা কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করি সেক্ষেত্রে আমরা উইথ ইউজ করি, কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশন উত্তর দিয়েছেন টু। বুঝতেই পারছেন কি অবস্থা, এটা যে কোনো বাচ্চা পারবে, অথচ তারা দিয়েছেন টু। এবার আমরা চলে আসি 15 নম্বর প্রশ্ন, This is the most happiest day of my life. এটাকে বলছে যে rectify the sentence by choosing the correct form. এবং এখানে আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি যে সুপারলেটিভ ডিগ্রির আগে বি বসে, সবাই জানে, একেবারে ক্লাস 1-2 এর বাচ্চারা জানে। সেখানে কমিশন উত্তর যেটা দিচ্ছেন মডেল আনসার কিতে, সেটা হচ্ছে this is a happiest day of my life. একবার ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।
আরো অনেক আছে, এখানে শেষ নয়। Choose the appropriate form of change narration. Narration change সবাই জানে, এটা ছোটবেলা থেকে জেনে আসছি যে ইটারনাল ট্রুথ বা ধ্রুব সত্য, চির সত্য হলে সেক্ষেত্রে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স হলেও রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। অথচ কমিশন বলছে পরিবর্তন করতে তোমাকে হবে। প্রশ্নটা কি? We said we all love our country. Commission বলছে we said that we all loved our country. আগে ভালোবাসতাম, এখন আর ভালোবাসি না। আমরা সব এখন দেশদ্রোহী হয়ে গেছি। দেশপ্রেম আমাদের মধ্যে থেকে উধাও হয়ে গেছে SSC সৌজন্যে। আরো একটি প্রশ্ন, এই একই ধরনের প্রশ্ন, ইটারনাল ট্রুথ, একদম বেসিক। সব থেকে বড় কথা, এই প্রশ্নগুলো কমিশন প্রশ্ন দিয়েছে। শিক্ষক বাছাই করার পরীক্ষাতে এই প্রশ্নগুলো আছে, এটা সব থেকে বড় কথা, সব থেকে বাজে ব্যাপার। আর তার উপরে তাদের দেওয়া মডেল আনসার কি, তার যা উত্তর হাস্যকর এবং একই সঙ্গে প্যাথেটিক, অত্যন্ত কষ্টের। Rita said the sun rises in the east. Commission বলছে Rita reported that the sun rose in the east. পরিষ্কার এ, অপশন এ বলছেন কমিশন, অর্থাৎ রীতা বলছে সূর্য পূর্ব দিকে উঠেছিল। এটা ধ্রুব সত্য তার মানে নয় according to commission. According to commission সূর্য অন্যদিকে ওঠে। রীতা ওই দিন একটু দেখেছিল ওই একটা দিনের জন্য যে সূর্য পূর্ব দিকে উঠেছিল, বাকি দিনগুলো পূর্ব দিকে সূর্য ওঠে না। এটা আমি বলছি না, SSC বলছে। কেন রে? এইবার আরো হাস্যকর বিষয়, একটি চরিত্র রয়েছে লর্ড অ্যালফ্রেড টেনিসনের লেখা ইউলিসিস কবিতা। ইউলিসিস তার নাম তো আছে, এবং সেকেন্ড স্ট্যান্জা কবিতা শুরু হচ্ছে with the line this is my son, mine own Telemachus. পরিষ্কার বলছে এই আমার পুত্র, আমার ছেলে টেলিমেকাস। অথচ কমিশন বলছে না, কমিশন বলছে ইউলিসিসের ছেলের নাম পেরিক্লেস। অথচ অপশন ডিতে জলজল করছে টেনিসনের লেখা, এবং আমরা যদি গ্রিক মাইথোলজি পড়ি সেখানেও পরিষ্কার বলা আছে ইথাকান কিং ইউলিসিসের ছেলের নাম টেলিমেকাস। কমিশন ইউলিসিসের দ্বিতীয় পুত্রের জন্ম দিয়েছে। কমিশনের কি বলবো অনুপ্রেরণায়, কমিশনের অনুপ্রেরণায় ইউলিসিসের একটি ছেলে হয়েছে, তার নাম পেরিক্লেস। ভাবুন, ভাবুন, আরো আছে এইরকম প্রশ্ন যে কত আছে তার কোনো ঠিক নেই। আরেকটি প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, ডাব্লিউ বি ইয়েটস এর লেখা কবিতা ওয়াইল্ড সন্স অ্যাট গোল। সেখানে ডাব্লিউ বি ইয়েটস পরিষ্কার বলছেন যে someday I will wake up and the wild swans will vanish from my sight. পরিষ্কার বলা আছে কবিতার মধ্যে। কিন্তু এখানে কমিশন বলছে না, they will always stay at Gool. কি গুল পার্কের যে লেক রয়েছে সেখানে নাকি চিরজীবনের জন্য থেকে যাবে ওয়াইল্ড সন। অথচ পরিষ্কার অপশন দেওয়া আছে অপশন সি, এবং তার কাছাকাছি আরো একটি অপশন আছে, যদিও option C is the most appropriate answer. সেখানে বলা আছে they will someday vanish to another lake, পরিষ্কার বলা আছে, অথচ কমিশন বলছে না। এই হচ্ছে অবস্থা। মিনিমাম 6টা থেকে 7টা প্রশ্ন এখানে রয়েছে, যে প্রশ্নগুলো নিয়ে মানে এগুলো যে একেবারে ভুল কোনো সন্দেহই নেই, কোনো সন্দেহ নেই। মিনিমাম যে একবার করে টেক্সট পড়েছে সেও পর্যন্ত পরিষ্কার বুঝতে পারছে যে এই প্রশ্নগুলো ভুল। একটা ফাইভের বাচ্চা গ্রামার করতে দিলে সে বুঝবে যে উইথ স্টিক হয়। একটা ফাইভের বাচ্চা বলবে ইটারনাল ট্রুথ যদি হয় তাহলে তার চেঞ্জ টেন্সের চেঞ্জ টেন্স পরিবর্তন হয় না। But the commission, they in the answer key get the answers that I have already mentioned to you. ভাবুন, এরা শিক্ষক নিয়োগ করবে এসএসসি, কাদেরকে নিয়োগ করবে, কিভাবে নিয়োগ হবে বুঝতেই পারছেন পরিস্থিতি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে রীতিমতন ছেলে খেলা করছে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। লজ্জা লাগা দরকার। কারেকশনের কোনো কথা নেই এখন পর্যন্ত, রেকটিফিকেশন করার কোনো প্রশ্ন নেই। এবং যদি কেউ চ্যালেঞ্জ করতে চায়, আমি সঠিক উত্তর লিখেও আমাকে চ্যালেঞ্জ করতে হচ্ছে আজকে বাধ্য হয়ে। যতগুলো ইংলিশের স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে তারা প্রত্যেকে চ্যালেঞ্জ করবেন, প্রত্যেকটা প্রশ্নের জন্য 100 টাকা করে দিতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন 100 টাকা করে দেবে, উত্তর সঠিক মতো ফেরত পাবে। আরে ভাই, আমি এত এত জটিলতায় যাবো কেন? আমি যে প্রশ্নগুলো দেখা চোখের ভুল, কমিশন নিয়োগ করছে তো পাড়ার মোড়ের কোনো একটা স্কুল এই প্রশ্ন করছে না, কোনো বেসরকারি স্কুল করছে না এই প্রশ্ন। দায়িত্ব জ্ঞানহীনতার চরম নিদর্শন হচ্ছে এই এসএসসির, বিশেষ করে ইংলিশের 11, 12 পরীক্ষার প্রশ্ন। সবাই দেখুন এবং ভাবুন যে আমরা মানে কোন অচল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি।